তা জুমার সালাতের পূর্বে কত রাকাত সালাত আদায় করতে হবে তা হাদিসে নির্দিষ্টভাবে বর্ণিত হয়নি। মুসল্লি যখন মসজিদে প্রবেশ করবে তার সাধ্য অনুযায়ী দুই রাকাত করে ইচ্ছা যত সে পড়তে পারবে। কিন্তু বিষয় হলো, আমাদের সমাজে প্রায় মুসল্লিরা দেখা যায় যে মসজিদে প্রবেশ করার পরে দুই রাকাত তাহিয়াতুল উজুর সালাত সমাপ্ত করার পরে কাবলাল চার রাকাত সালাত আদায় করে থাকে। অথচ উক্ত মর্মে যে হাদিসটি বর্ণিত হয়েছে এই হাদিসটি স্পষ্ট সহি নয়। এই হাদিসটির ভিতরে ত্রুটিপূর্ণ রয়েছে। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা গুরুত্বপূর্ণ আমার এই ভিডিওটি আপনারা দেখতেছেন, আজকের আলোচনার ভিতরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি আজকে বলতে চাই, এই বিষয়টি আমাদের জানা অত্যন্ত জরুরি। এই বিষয়টি আমাদের সমাজে বহুল প্রচলিত রয়েছে জুমার সালাত সম্পর্কে। জুমার সালাত জুমার সালাতের পূর্বে নির্দিষ্ট রাকাত সংখ্যা নিয়ে যে আমাদের সমাজে কিছু কথা হাদিসের নামে চালু রয়েছে, কিন্তু বিষয়টি হলো আমাদেরকে জানতে হবে যে জুমার ফরজ সালাতের পূর্বে নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা হাদিস থেকে রাসূলের আমল থেকে পাওয়া যায় কিনা, এই বিষয়টি আমাদেরকে চিন্তা করতে হবে। তা জুমার সালাতের পূর্বে কত রাকাত সালাত আদায় করতে হবে তা হাদিসে নির্দিষ্টভাবে বর্ণিত হয়নি। মুসল্লি যখন মসজিদে প্রবেশ করবে তার সাধ্য অনুযায়ী দুই রাকাত করে ইচ্ছা যত সে পড়তে পারবে। কিন্তু বিষয় হলো, আমাদের সমাজে প্রায় মুসল্লিরা দেখা যায় যে মসজিদে প্রবেশ করার পরে দুই রাকাত তাহিয়াতুল উজুর সালাত সমাপ্ত করার পরে কাবলাল চার রাকাত সালাত আদায় করে থাকে। অথচ উক্ত মর্মে যে হাদিসটি বর্ণিত হয়েছে এই হাদিসটি স্পষ্ট সহি নয়। এই হাদিসটির ভিতরে এই হাদিসটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। এই হাদিসটি এসেছে ইবনু মাজাতে। যেহেতু ইবনু মাজাতে এই হাদিসটি রয়েছে, এই বিষয় সম্পর্কে নাজবুর রায়াতে একটি গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। এই আলোচনাতে কিন্তু এই রাকাত সংখ্যাটা নিয়ে ত্রুটিপূর্ণ হয়ে যায়। কিন্তু বিষয়টা হলো, জুমার সালাতের পূর্বে নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা বর্ণিত হয়নি হাদিসে, কিন্তু মূলত যেটি সহিহ মুসলিমে যেটা পাওয়া যায়, মেশকাত শরীফে যেটা পাওয়া যায়, সেটি হলো এই, যেটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে যেটা বর্ণিত, সেটি হচ্ছে এই, ক্বালা মানিগ তাসালা সুম্মা আতাল জুমআতা ফাসাল্লামা কুদ্দারা লাহু সুম্মা আনসাতা হাত্তা ইয়াফরুগা ফি খুতবাতি সুম্মা ইউসাল্লি মাআহু গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা ওয়া ফাদলু সালাসাতি আইয়াম। এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলছেন, যে ব্যক্তি গোসল করে জুমার সালাতে আসবে, অতঃপর সাধ্য অনুযায়ী সালাত আদায় করবে এবং ইমাম খুতবা শেষ করা পর্যন্ত চুপ থাকবে, অতঃপর ইমামের সালাত আদায় করবে, তার এই জুমা থেকে পরবর্তী জুমার মাঝে পাপ সমূহ আল্লাহ পাক ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। এমনকি অতিরিক্ত আরো তিন দিনের পাপ ক্ষমা হয়। স্পষ্ট সহিহ মুসলিমের হাদিস দুই হাজার চব্বিশ নম্বর হাদিসে আসছে।